মসজিদে অনেক দেখবেন ডিজিটাল ঘড়ি হচ্ছে না এখন, ওটা ওটা আপনার এই যা যা লিখতে হয় কিন্তু ওটা রিমোট সিস্টেমে লিখতে হয়, এই চিপে আপনি ওখানে কি লিখতে চান এটা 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 আপনারা মাথায় ঢুকিয়ে নিন। প্রত্যেকটা মসজিদে কম বেশি আছে ডিজিটাল, এখন সুন্দর দেখতে লাগে, কোনো জায়গায় বড় কোনো জায়গায় ছোট, কিন্তু যা ওখানে আপনি লিখতে চান সেটা কি হয়, আগে কম্পিউটারে ফেলে চিপে সেটাকে লোড করে দিয়ে তারপরে দিতে হয়। ওটাও কিন্তু হ্যাক করা যায়, ওটাও হ্যাক করা যায়। হ্যাক কোথায় হয়েছিল? বেলডাঙ্গাতে। আর যে ছেলেটি হ্যাক করেছিল সেই ছেলেটি রাজনৈতিক পরিচয় এখন সম্পূর্ণভাবে তৈরি না হলেও তিনি একটা, আপনারা বুঝলেন কোন দলের, সেই দলের ছাত্র প্রতিনিধি হিসাবে তার কলেজে তিনি পলিটিক্স করেন, ছাত্র পলিটিক্স করে। ও IT সেলেও আছে, তো বুঝতে পারছেন সেটা কে? বিজেপি। শুভেন্দুবাবু খুব চিৎকার করছিলেন না? হ্যাঁ, তাই ওটা হ্যাক করা যায়। রিসেন্ট একটা ঘটনা ঘটেছে হাওড়াতে, ওই মসজিদে নামাজ পড়তে গিয়ে দেখে হঠাৎ সব উড়িয়ে দিয়ে জয় শ্রীরাম লেখা দিয়ে দিয়েছে। আপনারা উত্তেজিত হয়ে যাবেন না, অনুরোধ করছে এটা। তাহলে কি মানে কেউ যদি আপনার মসজিদে এটা হয় কি করবেন তখন? কি করবেন? কাজ কি থাকবে? ভিডিও করা, ওইটার প্রশাসনকে এসে ভিডিও করে নিও, এবং কে করেছে না করেছে এটা প্রশাসনের দায়িত্ব খুঁজে বার করা। এই ধরনের অপ মানে যেরকমভাবে পারবে দাঙ্গা লাগাবার চেষ্টা চলবে আমাদের রাজ্যে, এটা মাথায় রাখবেন। এটা ঘটেছে অলরেডি। ওই চিপে কি হয়েছে, নামাজ পড়তে গিয়ে দেখে এই লেখা চলে এসছে। তো আপনার আমার এলাকায় তো হতে পারে, বা আপনি ঘড়িটা খারাপ হয়েছেন, তাকে কোনো কোনো একটা দোকান থেকে কিনেছেন, আপনার লোকাল দোকানে কিনেছেন, সে বেচারি কলকাতা থেকে নিয়ে এসছে কিনে আপনাকে বিক্রি করেছে, সারাতে দিচ্ছেন, সেও কলকাতায় গিয়ে দিল, ওখানেও তো বদমাইশি করতে পারে ভাই। তাহলে আপনার এই ঘড়িতে উঠেছে বলে লোকাল দোকানদারকে যে জানেন যে কলারটা ধরবেন না একদম, প্রশাসনকে ডেকে টোটাল বিষয়টা উল্লেখ করে একটা অভিযোগ দায়ের করবেন। প্রশাসনের দায়িত্ব কি হবে? সত্যটা খুঁজে বার করে কারা কালপিট তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের। এটা মাথায় থাকবে তো ভাই? এই ধরনের বিভিন্নভাবে আপনাদের মধ্যে দুটো জাতেরকে নিয়ে দাঙ্গা লাগাবার অপচেষ্টা চলছে, এরা সহ্য করতে পারছে না। তাপস ব্যানার্জি, নওশাদ সিদ্দিকী, বিশ্বজিৎ মাইতি, লক্ষ্মীরা এক জায়গায় কেন বসবে? এরা সহ্য করতে পারছে না। কেন নওশাদ সিদ্দিকী বিধানসভার মধ্যে দাঁড়িয়ে আদিবাসীদের জন্য যে টাকা বরাদ্দ করা হয় কেন তার থার্টি পার্সেন্ট খরচ হয়নি, এই প্রশ্নটা না করে? এরা সহ্য করতে পারছে না। বিধানসভার মধ্যে দাঁড়িয়ে এসটি এসসি ছেলেদের জন্য লাস্ট তিনটে ফিনান্সিয়াল ইয়ারে কেন নতুন একটা হোস্টেল হলো না, এই দাবি না করে।
এরা সহ্য করতে পারছে না ভাঙড়ের যে গার্লস হোস্টেল নির্মাণ হয়েছে মুসলমান মেয়েদের পড়াশোনার জন্য, এখনো আট বছর হয়ে গেল, কেন সেখানে মেয়েরা থেকে পড়াশোনা করতে পারছে না, এই দাবি কেন তুলছে? এরা সহ্য করতে পারছে না। বিধানসভায় আপনারা পৌঁছাননি, বাইরে দাঁড়িয়ে তাপস ব্যানার্জি মুসলমানদের ওয়াকাফ সম্পত্তি কেন কেড়ে নিচ্ছে এই আওয়াজটা তুলছে। এরা সহ্য করতে পারছে না, এরা সহ্য করতে পারছে না বিশ্বজিৎ মাইতি রাস্তায় দাঁড়িয়ে কেন আফরাজুলকে হত্যা করা হলো এই কথা বলছে, এটা এরা সহ্য করতে পারছে না। এরা কি চাই বিশ্বজিৎ মাইতি তার ধর্ম নিয়ে বলুক, নওশাদ সিদ্দিকী শুধু মুসলমান মুসলমান করে যাক, তাপসবাবু শুধু ব্রাহ্মণ ব্রাহ্মণ করে যাক, মানে যে যার আলাদা করে ভাগ করে নাও, মানুষকে এক হতে দিও না। আর ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট যা ধর্ম বর্ণ নির্বিশেষে মানুষের এক হয়ে লড়াইয়ের কথা বলছে। আস্তে আস্তে মানুষ আমাদের ছায়াতলে আসছে, অনেক হুমকি চুমকি অনেক কিছু হচ্ছে, কিন্তু মানুষই শেষ কথা বলে। কে শপথ নিতে হবে। যতই প্ল্যান করে শুভেন্দু অধিকারী আর মমতা ব্যানার্জি বাঙালিদের মধ্যে হিন্দু মুসলমানের এই চিন্তা ভাবনা ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করছে, আমরা বাঙালিরা এক হয়ে, আমাদের পরিচয় হবে বাঙালি, বাংলার আমরা অধিবাসী, এইটা এক হয়ে আমাদেরকে এই বাংলাকে এগিয়ে নিয়ে যেতে হবে। দু হাজার ছাব্বিশে এমন সাম্প্রদায়িক পরিস্থিতি তৈরি করবে, বলবে এইবারটা ভাই বিজেপিকে আটকাতে হবে, বিজেপিকে আটকাতে হবে, অন্য কাউকে ভোট দেওয়া যাবে না। তাই আপনাদেরকে শপথ করতে হবে। এবার আপনারা বলবেন কে আসছে দেখার প্রয়োজন নাই, পশ্চিমবাংলার বিধানসভায় নওশাদ সিদ্দিকী পঞ্চাশটা ঢুকাতে হবে। কে আসছে দেখার দরকার নাই, দেখার প্রয়োজন নাই কে আসবে কে যাবে। বিধানসভায় মানুষের জন্য কথা বলার, শ্রমজীবী মানুষের জন্য, মৎস্য চাষীদের জন্য, পাহাড়ের চা শ্রমিকদের জন্য, সমকাজে সমবেতন যারা পাচ্ছে না তাদের জন্য, সিভিক ভলেন্টিয়ারদের জন্য, সরকারি কর্মচারীদের জন্য, দলিত আদিবাসী মুসলমানদের জন্য, এক কথায় বাংলার নাগরিকের যাতে জীবনযাপনের মাল তলানিতে চলে যাচ্ছে সেটাকে টেনে ওপরে তুলতে হবে। এই লড়াই যারা করবে সেই রকম পঞ্চাশটা আমি ভেতরে ঢুকাবো, এই দায়িত্ব নিতে হবে আপনাদেরকে। বলছে বেকারত্ব কমে যাচ্ছে, ভালো কথা, আমিও তো চাই বেকারত্ব কমুক। এমন বেকারত্ব কমেছে, একটা তথ্য দিয়ে আমি শেষ করে দিই ভাই। আমাদের গ্রামীণ এলাকায়, ওয়েস্ট বেঙ্গলে গ্রামীণ এলাকার পরিবার পিছু মাসিক গড় খরচ কত জানেন? মানে আমরা কত খরচ করি? তিন হাজার পাঁচশো টাকা মতো। আর সিকিমে কত খরচ করে জানেন? সিকিমের এক একটা মানুষ পরিবার পিছু গড় ন হাজার, প্রায় দশ হাজার টাকা। আর আমাদের রাজ্যের শহর এলাকাতে সেটা আমাদের প্রায় পাঁচ হাজার টাকা মতো, সিকিমে সেটা তেরো হাজার টাকা। মানে বুঝতে পেরেছেন খরচ করার কথা কেন বললাম? যত ইনকাম করবেন তত খরচ করবেন ভাই। আপনার যদি পঞ্চাশ হাজার ইনকাম হয় কুড়ি হাজার খরচ করবেন চোখ কান বুজে। আর যদি দশ হাজার ইনকাম হয় বলে কম খরচ। তাহলে আমাদের বেকারত্ব বলছে কমছে, কিন্তু আমাদের ইনকামটাও কমে যাচ্ছে। আমরা যখন শুধুমাত্র হাতে কিছু টাকা দিয়ে উন্নয়নের জোয়ার বলে চালালে হবে না ভাই, হচ্ছে কিনতে গিয়ে তো জীব বেরিয়ে যাচ্ছে মানুষের। তাহলে আমাদেরকে আগে টার্গেট কি রাখতে হবে যে আমাদের কত টাকা আমরা খরচ করতে পারছি, খরচ কিভাবে করব, কেন বেশি পারবো, যখন আমি বেশি টাকা কামাতে পারবো এবং বেশি টাকা কামিয়ে মালটা কম দামে কিনবো। তাই অনুরোধ আপনাদের কাছে, সজাগ সতর্ক থাকবেন। দু হাজার ছাব্বিশের আগে অনেক সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর চেষ্টা করবে ভোট যারা ধর্মকে নিয়ে রাজনীতি করে। তাই অনুরোধ, সজাগ সতর্ক থাকবেন। ধর্মের যদি মনে হয় আপনার এলাকার মন্দির মসজিদকে নিয়ে কেউ নোংরামি করছে, দুটো ধর্মের মানুষ সামনে দাঁড়িয়ে যাবেন যে যারা নোংরামি করছে সে যেই ধর্মেরই হোক না কেন তাদেরকে আমরা ছাড়বো না, প্রশাসনিক মাধ্যমে তাদেরকে আমরা ব্যবস্থা গ্রহণ করব। দেখুন, এটা বলে আমি শেষ করবো ভাই। একটা কোম্পানির বিভিন্ন জায়গায় আউটলেট হয় না, বিভিন্ন জায়গায় শোরুম হয় না, কোম্পানি কি এক, আর শোরুমগুলো আলাদা আলাদা জায়গায় হয়। তো এ কোম্পানিটার নাম কি বলুন তো? এদের কোম্পানির নাম কি? হ্যাঁ, কি জোরে বলো। এদের কোম্পানি হচ্ছে নাগপুরে হেড অফিস। এরা আলাদা আলাদা খাপ খুলে রেখে দিয়েছে। এতদিন খাপ খুলে রেখেছিল আম আদমি পার্টি। আম আদমি পার্টিকে দিয়ে দায়িত্ব দিয়েছিল তুমি কংগ্রেসকে ওনাকে শেষ করো। কংগ্রেসের শেষ হয়ে গেছে বাবু, তোমার দায়িত্ব শেষ, তুমি একটু সাইড লাইনে বসো। তো এখানেও ওইটা চলছে, ধর্মনিরপেক্ষ শক্তিকে শেষ করার জন্য তৃণমূলকে দায়িত্ব দিয়েছে। এখানে যত ধর্মীয় বিভাজন হবে, ভোট দুটো ভাগ হবে, একটা অংশ বিজেপির কাছে যাবে, একটা অংশ তৃণমূলের কাছে যাবে। তাহলে বাকি যারা আছে তাদেরকে রাজনৈতিকভাবে এখানে আর মাথা তুলে দাঁড়াতে দেবে না। সকালবেলা কোনোদিন উঠে শুনবেন একনাথ শিন্ডের মতো হয়ে গেছে, মহারাষ্ট্রের মতো এখানেও আমাদের পশ্চিমবাংলাও তৃণমূলের বিধায়কগুলো বিজেপিতে গিয়ে সরকার গঠন করে দিয়েছে। তখন কি করবেন? অনেকে বলেছিল দু হাজার একুশ সালে বিজেপি চলে আসবে, আইএসএফ এর লড়ার দরকার নাই। আপনারাই বলুন, আপনারা তখন আঙুল কামড়ান, যদি আমরা দশটা আইএসএফ এর নওশাদ সিদ্দিকীর মতো বা সংযুক্ত মোর্চার বিধায়ক পাঠাতাম, তাহলে কিন্তু এই অবান্তর বাজেটের বিরুদ্ধে দশজন মিলে হিলিয়ে ফেলতো। বুঝতে অস্বীকার করেন আপনারা? তো এইটাই দু হাজার একুশে যদি না লড়াই করতাম, তাহলে এই যে পাঁচ বছরে যে অন্যায়গুলো হলো, আনিস খানকে হত্যা, তারপরে আপনার বিদ্যুৎ মণ্ডলকে হত্যা, যা অন্যায় হচ্ছে সেগুলো তো বলতে পারছি বিধানসভার মধ্যে দাঁড়িয়ে। সেই আরজিকরের কাণ্ড বলতে পারলাম তো বিধানসভার মধ্যে দাঁড়িয়ে। রাজ্যপাল থেকে শুরু করে মুখ্যমন্ত্রী আরজিকর নিয়ে নীরব থেকে গেলেন। তাহলে নওশাদ সিদ্দিকীর প্রতিবাদটা করলো তো, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট করলো তো, সংযুক্ত মোর্চা করলো তো। এইভাবে আপনাদের ভুলিয়ে দেবে দু হাজার মানুষই শেষ কথা বলে, এটুকু শুধু জানিয়ে রেখে যেতে চাই। পৃথিবীর বিপ্লবের ইতিহাস দেখুন। আর এখানে আমাদের আছে তো আমাদের মাস্টার সাহেব, অনেক তিনজনই অনেক সিনিয়র, আরেকজন আছে আপনাদের এলাকার মানুষ। যে উনিশশো সাতাত্তর সালের ইতিহাস, উনিশশো পঁচাত্তর না চুয়াত্তর না পঁচাত্তর যখন যুক্ত যুক্তফ্রন্ট হয়েছিল, উনসত্তর সাতাত্তরের ইতিহাস দেখুন, সেই সময় কিন্তু এত ইন্টারনেট ছিল না, এত যোগাযোগ ছিল না। সেই সময় যারা, সেই তৎকালীন সময় শাসক যারা ছিলেন তাদের অত্যাচারের বিরুদ্ধে কিন্তু লড়াই তারা ব্যাপকভাবে দিয়েছিল। কিন্তু এখন তো আমরা লড়াই দিলেও অনেকটা জানতে পারছি, অনেকটা মানুষকে জানাতে পারছি আমার উপরে কি অত্যাচার হয়েছে। আমার এখানে আমার মিনাখাঁর আমার কর্মীর মাথায় বন্দুকের বাঁট দিয়ে মেরেছে, মেরে অত্যাচার করেছে, কিন্তু সারা রাজ্যের মানুষের কাছে খবরটা আমরা ছড়াতে পেরেছি মিডিয়ার মাধ্যমে। তখন মিডিয়া গুটি কয়েক ছিল, তারপরেও কিন্তু তাদের লক্ষ্যে তারা অবিচল ছিল যে স্বৈরাচারী শাসকের পতন করেই আমরা স্বস্তির শ্বাস নেব। তো আজকে আমাদের হাতে মিডিয়া আছে, আমাদের হাতে জনগণ আছে, আমাদের আমাদের আইনের প্রতি ভরসা আছে, সেটাকে সামনে রেখে আমাদেরকে লড়াই করতে হবে গণতান্ত্রিক প্রক্রিয়াতে যে বিজেপি তৃণমূলকে দু হাজার ছাব্বিশে আমরা বাংলা ছাড়া করে আমরা স্বস্তির নিঃশ্বাস নেব। এই দুটোর একটাও কাউকে আমরা বাংলায় রাখবো না, বাংলা ছাড়া করবো গণতান্ত্রিক প্রক্রিয়াতে। এই শপথ আমাদেরকে নিতে হবে। অনেক কাঠখড় পোড়াতে হবে, অনেক কষ্ট করতে হবে, কিন্তু আমাদেরকে লড়াইটা জারি রাখতে হবে। আমি একটা কথা বলি, এই আজকের এই মাস্টার সাহেব যে স্মারকের কথা বলল, সত্যি বলছি আমি, সত্যি শিক্ষার শেষ নাই ভাই, এডুকেশন হ্যাজ নো এন্ড। আমি জানতাম এই যে পেছনে যেটা আছে ওটা কি বলে স্যার, ওই স্মারকের ওই অংশটাকেই একুশের স্মরণে আমি ভাবতাম আগে এতদিন পর্যন্ত আমার জন্ম, আমার জন্ম মানে যে থেকে জ্ঞান হয়েছে সেই থেকে, যে থেকে একুশে ফেব্রুয়ারির গুরুত্ব, আন্তর্জাতিক মাতৃভাষার গুরুত্ব যখন যে থেকে আমি স্টাডি করছি, আমি জানতাম এটাই কি বলে আপনার এই স্মারকের পেছনে মানে ছবি ছাড়া এগুলো। তো আমি আজকে সকালেও আজকে সকালে জানতে পারলাম, কেন শিক্ষার কোনো শেষ নেই, আজকে সকালে জানতে পারলাম এগুলো। আচ্ছা একটা কথা বলুন, বিতর্ক যারা তৈরি করতে চাইবে তো আপনাকেও নিয়ে বিতর্ক করবে, আমাকেও নিয়ে বিতর্ক করবে, বলে নওশাদ সিদ্দিকী তো ঝরে গেলে কেন, পিছনের লোককে কি পাত্তা দিচ্ছে না, আর আসতে গেলে বলবে এই শালা রোগ হয়ে গেছে, তাই তো, বা কিছু রোগ হয়েছে ও লম্বা লম্বা পা ফেলার দরকার। আবার লম্বা লম্বা পা ফেললে কি বলবে, যারা হাইট শর্ট তাদেরকে দেখো কেমন হিংসা করছে। যেমন হিংসা করেছিল জার্মানি গত বিশ্বকাপে একটা ছোট টিমের সাথে খেলছিল, ওদের এক ওদের এক ডিফেন্ডার এক খিল্লি করে খিল্লি করে ওদের অন্য টিমের অপোজিট অপোজিট টিমের ফরওয়ার্ডকে খিল্লি করে কেমন লম্বা লম্বা পা ফেলে দৌড়চ্ছিল, গুগল করলে পাওয়া যাবে, নামটা ভুলে যাচ্ছি, জার্মানির একটা ডিফেন্ডার। সেটা বলবেন নওশাদ সিদ্দিকী ওই করছে, যাবো কোথায়? ও যে ভাষণ দিচ্ছে তারও দেখবেন ছবি লাগিয়ে পোস্টার হচ্ছে, ঠিক আছে, তার ছবি পোস্ট নেই। আর যারা আমাদের এই ভাষার জন্য লড়াই করলো এটা রাজনৈতিক মঞ্চে তার ছবি লাগালে এত বিতর্ক কেন? শরীয়তের যেটা আছে সেটাকে আমরা পূর্ণ এ করি, সেখানে আমরা একটা কলম চালাবো না, এখানে কলম চালাবার জায়গাতেও নয়। কোন কোন ধর্মের ভাষায় যেগুলো যা বারণ আছে সেগুলোকে করতে হবে, তা আমাদের দায়িত্ব সেটা। আমরা এটা এখানে এটা একটা এই মঞ্চটাতে আমাদের কি কারণে আসছি সেটা জানতে হবে। এই নিয়ে আমাদের মধ্যে বিভ্রান্তি যারা চড়ানোর চেষ্টা করছে তাদের কথায় কর্ণপাত করার দরকার নেই। আপনাকে আপনার লক্ষ্য উদ্দেশ্যে এগিয়ে নিয়ে যেতে হবে। হ্যাঁ, আমরা এটাকে লাগিয়ে বেশ করেছি, না লাগালে তার হাত কেটে নেবো, কেউ যদি লাগাই তার হাত কেটে নেবো, না লাগালে আপনার কি বলে, যেমন লাগালে হাত কেটে নেবো আমরা বলছি না, আর না লাগালে ও ওর বিরুদ্ধে, এটাও বলবো না। আমরা আমরা গণতান্ত্রিক রাষ্ট্রে আছি, মতামত তার জায়গায় তাকে সম্মান আমরা অবশ্যই দেবো। হ্যাঁ, আমরা কেন তাকে স্মরণ করছি আজকের দিনে? তাদেরকে, তাদের লড়াইয়ের জন্য আমরা বুক খুলে বলতে পারি আমরা বাঙালি, ভাষার জন্য যদি আমরা জান দিতে পারি তাহলে আমার অধিকার বাকিগুলোর জন্য আমরা পিছপা হব না। যারা আমার অধিকার কাটতে চাইছে সেই আমার অধিকারের মধ্যে দেবত্ব সম্পত্তি পড়তে পারে, আমার অধিকারের মধ্যে রিফিউজি ল্যান্ড পড়তে পারে, আমার অধিকারের মধ্যে ওয়াকাফ সম্পত্তি পড়তে পারে। আমার অধিকার যারা কেড়ে নিতে চাইবে তাকে আমরা ছেড়ে কথা বলবো না, গণতান্ত্রিক প্রক্রিয়াতে জবাব দেব। তার প্রস্তুতি আগামী দিনে আপনাদেরকে নিতে হবে, আজ থেকেই তার শুরু করুন। সকলে ভালো থাকবে।